এভাবে প্রায় 3 দিন যাবৎ সাপটিকে আটকে রেখে নির্যাতন করতে থাকে সেই নিষ্ঠুর আবু জাহেল। লোকেরা এসেছিল দেখতে কে এই সাপ যে কথা বলতে পারে, কিন্তু নিষ্ঠুর আবু জাহেলের জন্য তাদেরও অন্তর কেঁপে উঠত। তারা বলতো, এই সাপটিকে এত অত্যাচার করা কি ঠিক হচ্ছে? কিন্তু সাপটি শুধু কান্না করত এবং আল্লাহ আল্লাহ বলে চিৎকার করত। অবশেষে 3 দিন অতিবাহিত হওয়ার পরে হারেসা সাপটির দেহ নিস্তেজ হয়ে পড়ল, সে মারা গেল। কিন্তু এখানে শেষ নয়। আবু জাহেল এতেও সন্তুষ্ট হল না। সে বলে উঠল, একে শুধু মৃত্যু দিয়ে রাখা হবে না, তাকে আগুনে জ্বালাতে হবে এবং ছাই বানিয়ে পুরো এলাকায় দেখাতে হবে যে মোহাম্মদ আমাকে একটি জাদুকরে সাপ পাঠিয়েছিল আমাকে মারার জন্য, কিন্তু আমি সেই জাদুকর সাপটিকে মেরে ফেলেছি, আগুনে পুড়িয়ে তাকে ছাই বানিয়ে ফেলেছি। কথা মতোই আবু জাহেল সেই সাপটিকে আগুনে জ্বালিয়ে দেয় এবং তার মৃতদেহ পুড়ে ছাই হয়ে যায়। সাপটিকে আগুনে পুড়তে দেখে আবু জাহেল হাসতে হাসতে বলে, সবাই দেখুন মোহাম্মদের গুপ্তচর কিভাবে আগুনে জ্বলছে, কিভাবে পুড়ে ছাই হয়ে যাচ্ছে, কিন্তু এর কোনো প্রতিবাদ মোহাম্মদ করতে পারছে না, বরং তার গুপ্তচরও কিছু করতে পারছে না। অবশেষে যখন সাপটি পুড়ে ছাই হয়ে যায়, আবু জাহেল সেই ছাইগুলো একটি ঢাকনা বিশিষ্ট পাত্রের মধ্যে রাখে, যা ছিল পিতলের তৈরি। এবার শুরু হয় মিথ্যার ও ধোকাবাজির খেলা। আবু জাহেল ছাই ভরা পাতিলটি নিয়ে মক্কার অলিতে গলিতে ঘুরতে থাকে। লোকজনকে জড়ো করে বলছে, হে লোক সকল, দেখো, মোহাম্মদ আমাকে মারার জন্য একটি জাদুকরে সাপ পাঠিয়েছে। সে কথা বলতে পারে, আমাকে মারতে এসেছিল এবং আমার উপর আক্রমণ করেছিল, কিন্তু সে আমাকে মারতে পারল না, আমার কোনো ক্ষতি করতে পারল না, উল্টো আমি তাকে মেরে আগুনে জ্বালিয়ে ছাই বানিয়ে ফেলেছি। লোকজন অবাক দৃষ্টিতে আবু জাহেলের দিকে তাকিয়ে রইল। কেউ বিভ্রান্ত হল, কেউ কৌতূহলী, আবার কেউ ভীত সন্তুষ্ট হল। আবু জাহেলের মুখে তখন বিজয়ের হাসি। সে মনে মনে ভাবল, আমি কোনো অলৌকিক বস্তু দিয়ে বিজয় অর্জন করেছি। কিন্তু আবু জাহেল জানে না ছায়ার নিচে লুকিয়ে আছে আল্লাহর কুদরত। পুরো পৃথিবী যেন কান্না করছিল, আকাশের ফেরেশতারা যেন কান্না করছিল, কারণ তারা দেখেছে হারেসার ইমানি শক্তি, তার ত্যাগ ও তিতিক্ষা এবং তার প্রায়শ্চিত্ত কামনা। লোকসমাজে ভাষণ দিয়েও আবু জাহেল ক্ষান্ত হল না। বাড়ি বাড়ি গিয়ে সবাইকে বলল, হে ব্যক্তিবর্গ, দেখো, মুহাম্মদ আমাকে মারার জন্য একটি জাদুকরে সাপ পাঠিয়েছিল, আমি তাকে মেরে আগুনে জ্বালিয়ে দিয়েছি। তোমরা কেউ মুহাম্মদের কথা বিশ্বাস করবে না, ও অবশ্যই জাদুকর এবং পথভ্রষ্ট। নাউজুবিল্লাহ। এরপর সে আরও একটি বাড়িতে গেল এবং সেখানে লোকদের দেখিয়ে সেই ছাইয়ের পাত্রটি ধরালো। এভাবে সে বলতে থাকল। মক্কার কোনো অলিগলি সে ছাড়ল না, যাকে সামনে পেল তাকেই পাত্রটি দেখিয়ে বলল। অবশেষে সে পৌঁছাল গণ্যমান্য একজন ব্যক্তির কাছে, যার বয়স কিছুটা ভারী, বৃদ্ধ ধরনের। তার সামনে গিয়ে আবু জাহেলের আগের কথাগুলোই বলল, হে ব্যক্তি, শুনে রাখো, মোহাম্মদ আমার কাছে একটি জাদুকর সাপ পাঠিয়েছিল। সাপটি কথা বলতে পারত এবং আমাকে ক্ষতি করতে চেয়েছিল, কিন্তু আমি তাকে সুযোগ দেইনি। আমি তাকে মেরে ফেলেছি এবং আগুনে জ্বালিয়ে ছাই করে ফেলেছি। এই পাত্রের ভেতরে সেই ছাই আছে। তোমরা দয়া করে মোহাম্মদের কোনো কথা শুনবে না। আবু জাহেলের কথা শুনে সেই বৃদ্ধ ব্যক্তি বলল, হে আমর ইবনে হিশাম, তোমার এই ক্ষেত্রে লজ্জা হওয়া উচিত। সাপটি কথা বলতে পারে কিনা জানি না, কিন্তু তুমি একটি অবলা প্রাণীর ওপরে অত্যাচার করেছ। নৃশংসভাবে তাকে আগুনে পুড়িয়ে তুমি ছাই করে ফেলেছ। আবার এত বড় বড় কথা বলছো। অবশ্যই এই ক্ষেত্রে তোমার লজ্জা হওয়া উচিত। তুমি মুহাম্মাদের কাছেও যাও এবং জিজ্ঞেস করো, সে কি আসলেই এই সাপটিকে তোমার কাছে পাঠিয়েছিল কিনা। আবু জাহেল তার কথার উত্তর দিল, আচ্ছা ঠিক আছে, কালকে সকালে আমি মুহাম্মদের সাথে দেখা করব। এরপরে আবু জাহেল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যায়। তার আশেপাশের লোকেদের ভিড়, সবাই দেখতে চাইছে এই সাপটির ব্যাপারে মুহাম্মদ কি করতে চায়। মুহাম্মদ কি বাস্তবে কি আবু জাহেলের কাছে এই সাপটি পাঠিয়েছিল, আবু জাহেল যেমনটি বলেছিল, নাকি এর থেকে কোনো ভিন্ন কিছু ছিল? আবু জাহেল সবার সামনে দাঁড়িয়ে আছে। আবু জাহেলের সামনে দাঁড়িয়ে আছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার পিছনে দাঁড়িয়ে আছেন কিছু সংখ্যক সাহাবী। আবু জাহেল তখন জিজ্ঞাসা করল, হে মুহাম্মদ, বলো তো আমার হাতে কি রয়েছে? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে আমর ইবনে হিশাম, আপনার হাতে তো একটি পিতলের পাত্র রয়েছে যা লাল কাপড় দিয়ে ঢাকা রয়েছে, কিন্তু এর ভিতরে কি আছে সেটা আমি জানি না। তখন আবু জাহেল হেসে দিল এবং বলতে লাগল, হে লোক সকল, সবাই দেখো, মুহাম্মদ অনেক সময় ভবিষ্যৎবাণী করে, ভবিষ্যতে এটা হবে, ভবিষ্যতে ওটা হবে, কিন্তু তার চোখের সামনে থাকা পাত্রটির মাঝে কি রয়েছে সে এটাই বলতে পারে না। তাহলে সে কিসের নবী? আমি তাকে বিশ্বাস করি না। আবু জাহেলের কথার প্রতিউত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে উঠলেন, হে আমর ইবনে হিশাম, আমি কোনো ভবিষ্যৎ বক্তা নই বা আগামীকালের বিষয়ে আমি কোনো জ্ঞান রাখি না। আল্লাহর পক্ষ থেকে আমাকে যা জানানো হয় আমি সেটাই আপনাদের মাঝে ব্যক্ত করি। আমি তার থেকে কিছু কমাইও না, কিছু বাড়াইও না, এবং নিজের থেকে আমি কিছু বলিও না। তখন আবু জাহেল আরও অট্টহাসি দিতে লাগল এবং বলল, হে মুহাম্মদ, তুমি আমাদের মৃত্যুর পরের কথা বলো, মৃত্যুর পরে আমাদের নাকি জাহান্নামে যেতে হবে, হাসর নাসরের কথা বলো। তাহলে এই পাত্রের ভিতরে কি আছে সেটি বলে দেখাও। তুমি যদি বলতে পারো তাহলে আমি ঈমান নিয়ে আসব। আবু জাহেলের এই কথার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ মাথা নিচু করে রাখলেন। এরপরে তিনি মাথা উঁচু করলেন এবং আকাশের দিকে তাকালেন। তারপরে তিনি প্রার্থনা করতে লাগলেন এবং বলতে লাগলেন, ইয়া রাব্বুল আলামিন, আপনি যদি চান মৃতকে জীবিত করতে পারেন, আপনি যদি চান জীবিতকে মৃত্যুদান করতে পারেন, আপনার হুকুম ছাড়া কিছুই সম্ভব না। গাছের একটি পাতাও আপনার অনুমতি ছাড়া নড়ে না। এই পিতলের পাত্রের ভিতরে কি আছে আমি সেটা জানি না। দয়া করে আপনি এর ভিতরের বস্তুটির প্রাণ ফিরিয়ে দিন, যেন এই নিজেই সাক্ষ্য দিতে পারে আল্লাহ এক, তার কোনো শরিক নেই। নবীজির এই প্রার্থনা করার সাথে সাথেই ভিতর থেকে সাপটি কথা বলে উঠল এবং বলল, লাব্বাইক ইয়া রাসূল আল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহু আকবার। এই কথা বলার সাথে সাথেই আবু জাহেল ভয় পেয়ে যায় এবং সেই পাত্রটি হাত থেকে ফেলে যায়। সঙ্গে সঙ্গে তার মুখ খুলে যায় এবং সাপটি বের হয়ে আসে। তখন সাপটি নবীজিকে দেখে কান্না করে ফেলে। তার চোখের কোণে অশ্রু চিকচিক করতে থাকে এবং বলতে থাকে, ইয়া রাসূল আল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহ তাআলার বান্দা এবং তার রসূল। আল্লাহ এক, তার কোনো শরিক নেই।
অন্যদিকে আবু জাহেল চিৎকার করে ওঠে এবং বলতে থাকে, হে মুহাম্মদ, এটা নিশ্চয়ই তোমার জাদু। পাত্রের ভিতরে সাপ কি ছাই অবস্থায় ছিল? আমি নিজের হাতে একে আগুনে পুড়িয়েছি। নিশ্চয় তুমি জাদু করে একে ফিরিয়ে এনেছ। অবশ্যই তুমি একটি প্রকাশ্য জাদুকর। আবু জাহেলের কথার প্রতিউত্তর সাপটি নিজেই দিল এবং বলল, হে আমর ইবনে হিশাম, শুনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই আমার প্রাণ ফিরিয়ে দিয়েছেন। এক্ষেত্রে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো হাত নেই। তিনি শুধু দোয়া করেছেন, অবশ্যই তিনি জাদুকরী নন। আশেপাশের লোকেরা চিৎকার দিয়ে উঠল এবং বলল, আল্লাহু আকবার, এটা নিশ্চয়ই কোনো জাদু নয়, এটা আল্লাহ রাব্বুল আলামিনের প্রকাশ্য কুদরত। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাপটিকে জিজ্ঞাসা করেন, হে সাপ, তোমার নাম কি? তুমি কোথা থেকে এসেছ? আমার কাছেই বা তুমি কেন এসেছ? তখন সাপটি এক এক করে সবকিছু খুলে বলল, ইয়া রাসূল আল্লাহ, আমার নাম হারেসা। আমি হজরত মুসা আলাইহিসসালাতু ওয়াসসালামের যুগে জন্ম নিয়েছি। ইয়া রাসূল আল্লাহ, আমার একান্ত আকাঙ্ক্ষা আমি আপনার সান্নিধ্য লাভ করব এবং আপনাকে দিয়ে আমার জন্য মাগফিরাতে দোয়া করাবো। তাই আমি মুসা আলাইহিসসালাতু ওয়াসসালামের কাছে হায়াত দীর্ঘ করার জন্য দোয়া প্রার্থনা করি এবং সে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ আমার হায়াত দীর্ঘ করে দেন। আমি তার যুগ থেকে আপনার যুগ পর্যন্ত ঘুমন্ত অবস্থায় ছিলাম, কিন্তু মক্কায় আমি জানতাম না আপনি কোথায় বসবাস করেন, যার জন্য মক্কায় এসে আমি অনেক ঘোরাফেরা করি। অবশেষে আমি ক্লান্ত হয়ে পড়ি এবং এই ব্যক্তির বাড়ির সামনে ঘুমিয়ে পড়ি। এই ব্যক্তি যখনই আমাকে দেখতে পায়, সে আমাকে মারতে আসে, কিন্তু আমি তাকে নিষেধ করি, আমি তার কাছে ক্ষমা প্রার্থনা করি। কিন্তু সে যখনই আমার মুখে আপনার নামটি শুনতে পায়, সে আমার ওপর আক্রমণাত্মক হয়ে ওঠে, আমাকে অনেক আঘাত করে, অনেক অত্যাচার করে, আমাকে খাঁচায় পর্যন্ত বন্দি করে রাখে। আমি তাকে বারবার বলি আমাকে ছেড়ে দিতে, অনেক কাকুতি করি, কিন্তু সে আমাকে আর ছাড়ে না। অবশেষে আমাকে মেরে আগুনে জ্বালিয়ে পুড়ে ছাই বানিয়ে দেয়। ইয়া রাসূলাল্লাহ, আমি তখনও তার কোনো ক্ষতি করিনি, কিন্তু এখন যেহেতু দ্বিতীয়বার আমি সুযোগ পেয়েছি, এখন আর আমি সুযোগ হাতছাড়া করব না। এখন আর আমি তাকে ছাড়ব না, আমি তাকে শেষ করে দিব। এই বলে হারেসা সাপটি আবু জাহেলের দিকে তেড়ে যায় তাকে সবল মারার জন্য। আবু জাহেল ভয়ে দৌড়াতে থাকে, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছন থেকে সাপটিকে ডেকে বললেন, হে হারেসা, তুমি তাকে ক্ষমা করে দাও, তার কোনো ক্ষতি করো না। মানছি তোমার উপর অবশ্যই জুলুম এবং অত্যাচার করা হয়েছে, কিন্তু মনে রাখবে, তুমি যদি কাউকে মাফ করো, ক্ষমা করে দাও, তাহলে নিশ্চয়ই মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমাকেও ক্ষমা করবেন এবং তার বিনিময়ে তোমাকে উত্তম প্রতিদান দিবেন।
নবীজির ডাক শুনে হারেসা সাপটি থেমে গেল। তার বিষে ভরা চোখে হঠাৎ কোমলতা নেমে এলো। সে নবীজির পবিত্র কণ্ঠে সাড়া দিল এবং বলল, ইয়া রাসূলাল্লাহ, আমি আমার অপরাধের জন্য লজ্জিত, আমি আবু জাহেলকে ক্ষমা করে দিচ্ছি। এরপর সে আরেকটি আবদার করল, ইয়া রাসূলাল্লাহ, আমার একটি অনুরোধ আছে। মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করুন যেন তিনি আমাকে মানুষ বানিয়ে দেন। আমি মানুষের মতো ইবাদত করতে চাই, আপনার উম্মত হয়ে সাক্ষ্য দিতে চাই, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইসাল্লাম আল্লাহর দরবারে হাত তুললেন, আর মুহূর্তেই সে হারেসা সাপটি মানুষে রূপান্তরিত হল। মানুষ হওয়ার পর সে নবীজির সেবায় নিজেকে উৎসর্গ করলেন। যতদিন বেঁচে ছিলেন ততদিনই ছিলেন নবীজির দরবারে প্রেম ও অনুগতে ভরা এক দাস হিসেবে। প্রিয় দর্শক, কেমন লাগলো আজকের এই অনন্য কাহিনী? যদি গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে যায় তবে একটি লাইক দিয়ে উৎসাহ দিন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যেন পরের ভিডিওটি সবার আগে আপনিই দেখতে পারেন।